আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। Liito kala S8, এটার সম্পর্কে অনেকেই জানেন, যারা আসলে এই লাইনে আছেন, যারা ব্যাটারি নিয়ে একটু ঘাটাঘাটি করেন বা বিভিন্ন ধরনের প্যাক তৈরি করেন, তাদের জন্য মূলত এটা খুবই একটা বেস্ট হবে। কোয়ালিটিটা হইলো সবচেয়ে বড়। আমরা অনেক সময় কোয়ালিটির দিকে চিন্তা করি না, 2 দিন পরে নষ্ট হয়ে যায়। তো এর ভিতরে এইটা হইলো আমার দেখা এবং জানা খুব বেস্ট একটা চার্জার, লিটোকলার যে চার্জারটা, এটার ভিতরে ভালো কিছু অপশন আছে, সেটা হয়তো সময় স্বল্পতা ওইভাবে আলোচনা করতে পারলাম না। আর এটার গাইডলাইন ম্যানুয়াল বইটা আপনারা দেখতে পারবেন। আর এটা আমরা খুলবো এবং ব্যাটারির ভ্যালু চেক করব, দেখবো এটার পারফরমেন্স কেমন আসে। তবে এটার পারফরমেন্স যারা ব্যবহার করছে তারাই ভালো বলতে পারবে। আমরাও যতটুকু শুনেছি আলহামদুলিল্লাহ এটা ভালো। তো একসাথে 8টা ব্যাটারি চার্জ করতে পারবেন এবং লো লেভেলের ব্যাটারিগুলো কিন্তু খুব সুন্দর চার্জ হয়ে, 4টা বাটন আছে, অপশন আছে এটার, সেই অপশনগুলোর মাধ্যমে আপনারা এটা অপারেটিং করতে পারবেন। আর প্লাস্টিক বডিটা খুবই শক্তপোক্ত বডি। আমি অনেকগুলো চার্জার আমাকে 20টা, এমনও দেখা যায় 16টা, 12টা, 8টা পর্যন্ত আমি চার্জার দেখেছি। তো ওইটা থেকে অনেক প্লাস্টিক বা কোয়ালিটি সম্পন্ন আর কি, খুব ভালো আর কি। পিছনে বিস্তারিত লেখা আছে, আপনারা হয়তো দেখে নিতে পারবেন। এটা রানিং করার জন্য আমাদের একটা অ্যাডাপ্টার তারা দিয়ে দিছে 2 এম্পিয়ারের মতন। অ্যাডাপ্টারের কোয়ালিটিটা খুব ভালো ওই কোম্পানিরই। তো এটা আমাদের আসলে যারা বিগিনার, যারা মূলত ব্যাটারি নিয়েই সবসময় গবেষণা করেন বা কাটাকাটি করেন বা প্যাক তৈরি করেন বা বিভিন্ন ধরনের বিজনেসের সাথে জড়িত, তারাই মূলত এইটা নিতে পারেন। কারণ যারা আসলে 1-2 পিস চার্জার দেয় তাদের জন্য তো এটা না, এত টাকা দিয়ে এটা ক্রয় করার কোনো মানেই আসে না। তো যারা ব্যবসা করবেন বা বিভিন্ন ধরনের প্যাক তৈরি করবেন তাদের জন্য মূলত এটা। এটার রেটটা আমি আপনাদের কমেন্ট সেকশনে আমি চেষ্টা করবো এটা দেওয়ার জন্য, যেহেতু এটা সরাসরি চায়না থেকে আনছে। ভুইয়া লাইট হাউস, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 2, 78 নম্বর দোকান। তারাও ব্যাটারি নিয়ে কাজ করে। তো এই জন্য এটা আমি আপনাদের মাঝে একটু রিভিউ দিয়ে দিলাম। আসলে ভালো প্রোডাক্টটা, এগুলো বাংলাদেশেও আছে, দারাজও আছে। দেখেন আমরা এটা চালু করলাম, দেখেন একটা কিন্তু ব্যাটারি চালু হচ্ছে CH1, এটা 90% কিন্তু চার্জ হয়ে গেছে। হ্যাঁ, তো এটার বিস্তারিত সবকিছুই দেখাইতেছে। তো এইভাবে আর কি চার্জগুলো দেয় এবং প্রত্যেকটা ঘরের ভিতরে আপনার দেখাইবে আপনার কত পার্সেন্ট চার্জ হলো, এবং যখন ফুল চার্জ হবে তখন কিন্তু সবুজ বাতিগুলো জ্বলবে, অটোকাট সিস্টেম। তার মানে এই জায়গায় 90% চার্জ হইছে, তো সেটাও এই জায়গায় শো করতেছে। ভোল্টেজ 4.19।
আর এগুলার আরো বিস্তারিত একটা সময় বড় করে ভিডিও করবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেলের সাথেই থাকবেন, আপনাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো করার চেষ্টা করি যে আপনারা কি ধরনের ভিডিও করতে চান। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর এটার চার্জারটা আমিও একটা নেব ইনশাল্লাহ। আমার বর্তমান।